আসসালামু আলাইকুম, আবিনা মাসুদ ওপেন আইজের পক্ষ থেকে স্বাগত। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কূটনৈতিক প্রচেষ্টার পর 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার জান্তা সরকার। তবে তারা কবে, কখন নিজ মাতৃভূমিতে ফেরত যাবেন সেটা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা এবং অনিশ্চয়তা। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, রোহিঙ্গাদের ভেরিফিকেশন তাদের মিয়ানমারের নাগরিকত্ব নিশ্চিত করে না, তাদের রেসিডেন্সি নিশ্চিত করে। রোহিঙ্গারা তাদের মূল আবাসভূমিতে নাগরিক হিসেবে ফিরে যেতে চায়, ফলে এর আগে তিনবার তাদের প্রত্যাবাসন চেষ্টা সফল হয়নি। আসলে গত 8 বছর ধরে ভেরিফিকেশন চলছে। গত 8 বছরে মিয়ানমার জান্তা সরকার মাত্র 80,000 রোহিঙ্গার ভেরিফিকেশন নিশ্চিত করেছিল। বাংলাদেশের পক্ষে 2018 সালে 8,29,036 জন রোহিঙ্গার তালিকা প্রস্তুত করে মিয়ানমার সরকারকে পাঠাইছিল। তখন তারা মাত্র 37,700 জন রোহিঙ্গাকে মায়ানমারের বাসিন্দা হিসেবে চিহ্নিত করেছিল। তারপর 1 লাখ, এখন আবার 1,80,000-এ পৌঁছেছে সংখ্যাটা। গত শুক্রবার ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উ থান শিউ বাংলাদেশের প্রধান উপদেষ্টার রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে জানান, বাংলাদেশে আশ্রয় নেওয়া 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মায়ানমার সরকার। এখন ব্যাপার হলো, তারা সবসময় এই জান্তা সরকার রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশের সাথে টালবাহানা করতেছে, খেলতেছে, এক এক সময় এক এক রকম বুলি ছাড়তেছে। এখন বিষয়টা হলো যে রোহিঙ্গারা যে জায়গায় ছিল, যেখানে ছিল, তাদের ওই আবাসভূমিতে তাদের ঘর বাড়ি বাসস্থান কোনো কিছুই নাই, সব ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন রোহিঙ্গারা চাচ্ছে তারা নাগরিক হিসেবে ওই দেশে ফিরে যাবে এবং তাদের জাতিসংঘের মাধ্যমে তাদের জন্য একটা, তাদের এলাকাটা সেফ জোন হিসেবে এবং তাদের যে তাদের উপর যাতে দমন পীড়ন অত্যাচার না হয় সেটা নিশ্চিত করে তাদেরকে তাদের জন্মভূমিতে যাতে ফেরত পাঠানো হয়। এখন জান্তা সরকার চাচ্ছে যে, জান্তা সরকার চাচ্ছে রোহিঙ্গাদেরকে নিবে এবং তাদেরকে আলাদা একটা জায়গায় রাখা হবে, আলাদা একটা জায়গার চিন্তা করতেছে এবং বলছে যে আলাদা একটা জায়গা তারা দেখতেছে, ওইখানে রোহিঙ্গাদেরকে রাখবে। এখন মনে করেন আমার বাপ দাদার সম্পত্তি, আমার বাপ দাদার বাড়ি ঘর, জায়গা জমিন ওইখানে আমাকে না নিয়ে যদি আরেক জায়গায় যদি নিয়ে রাখে, অন্য একটা জায়গায় যদি নিয়ে রাখে, তাহলে এখানে তো আমার আপত্তি থাকবে, এটা স্বাভাবিক। তার এখন রোহিঙ্গাদের যে আবাসস্থল ছিল সেইখানে তাদেরকে যদি জান্তা সরকার রিটার্ন নেয়, এতে করে সমস্যাটা কিসের? এটার কারণটা কি? এখন জান্তা সরকারও ভালো করে জানে যে তাদের যে বাপদাদার যে আবাসস্থল, তাদের যে আগের যে আবাসস্থল আছে সেখানে যদি নেওয়া যায় তাহলে রোহিঙ্গারা ফেরত যাবে এবং নাগরিক হিসেবে নিলে রোহিঙ্গারা ফেরত যাবে। কিন্তু সেজন্য জান্তা সরকার কি করতেছে যে আলাদা একটা জোনের চিন্তা করতেছে যে ওই জায়গায় নিয়ে রোহিঙ্গাদেরকে রাখবে, কারণ জান্তা সরকার জানে যে অন্য জায়গায় নিয়ে রাখলে রোহিঙ্গারা যাবে না। তাহলে এইভাবে বাংলাদেশের সাথে এই যে খেলাগুলো খেলতেছে জান্তা সরকার, বারবার বারবার যখন একটা সম্ভাবনা তৈরি হয় তখন এই দেখা যায় যে এরকম জান্তা সরকারের একটা কাহিনী শুরু করে দেয়। দেখেন, গত 8 বছর ধরে তিনবার, টোটালি তিনবার রোহিঙ্গাদেরকে প্রত্যাবাসনের চেষ্টা করা হয়েছিল এবং সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু প্রতিবারে একটা না একটা ইস্যু দাঁড় করাইয়া জান্তা সরকার পাশ কেটে চলে যায়। এখন এই রোহিঙ্গার সমস্যার সমাধান করা, রোহিঙ্গা ইস্যুর সমাধান করা এটা খুবই দরকার হয়ে পড়ছে বাংলাদেশের জন্য। কারণ এতে করে বাংলাদেশের ওই যে এলাকায় রোহিঙ্গারা এখন আছে, কক্সবাজার টেকনাফ জুড়ে যে এলাকায় আছে, ওই এলাকায় আইন শৃঙ্খলা চরম অবনতি হচ্ছে। আর দেশের বর্তমানে এই অবস্থায় ধীরে ধীরে এটা আরো বেশি হবে এবং রোহিঙ্গাদেরকে অনেক স্থানীয় অনেক নেতা বা অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা অবনতির কাজে তারা ব্যবহার করে আসছে, আগেও এখনো করতে পারে। এবং রোহিঙ্গারা অনেক অকারেন্স করতেছে এবং অনেক রোহিঙ্গা দেখা যাচ্ছে যে বাংলাদেশের অনেক দালালের মাধ্যমে জন্ম নিবন্ধন, এনআইডি, পাসপোর্ট করে তারা বাংলাদেশের বৈধ নাগরিক হয়ে বাইরে চলে যাচ্ছে। তো এই যে এই সমস্যাগুলো, তাছাড়া জাতীয় অনেক ইস্যু আছে। তো এখন এটা খুবই দরকার রোহিঙ্গাদের এই সমস্যার সমাধান করা এবং ইউনূস সরকার অবশ্যই এটার জন্য অনেক কাজ করতেছে এবং এটার জন্য চীনকে হাতে নিয়ে, কারণ মায়ানমার সরকার, জান্তা সরকার যেহেতু চীনের কথা শোনে বা শুনতে বাধ্য, তাহলে চীনকে হাতে নিয়ে এটা খুব কৌশলে, এটা খুব কৌশলে এবং খুব দ্রুততার সহিত এই সমস্যার সমাধান করা দরকার। Thank you.